আমি এইবার 500 স্কোয়ার ফুটের একটা বিল্ডিংয়ের কাম আরম্ভ করলাম, তাই প্রথম দিনের খুঁড়া উদ্বোধনী করলাম। তো এই জায়গায় আমি মানে বিল্ডিংটার কাম আরম্ভ করবো। এটা মানে বাড়ির বাইরের সাইড, মানে এমনি কলের পার বলে কই আমরা, কলের পার আসাল এটা। আর দেখেন ফার্স্টের খুঁটির কাজ আরম্ভ হয়েছে, মানে এই জায়গায় একটা খুঁটি ববো, লগে একটা আসাম টাইপ ঘর আছে আমার। তো এই ঘরের লগেই মানে এই জায়গাটুকু 500 স্কোয়ার ফুটের একটা building হবে। তো ভাবলাম যে এইটা যেহেতু বাড়ির একদম লাস্ট সাইড, মানে একদম পিছনের সাইড, আর এই সাইডের থেকে যদি আমি বিল্ডিংটা করে আসি তো সামনের সাইডে ভবিষ্যতে লাহালাই করতে পারবো। তাই মিস্ত্রিরা রড কাটতাছে, দেখেন এইভাবে রড কাটতাছে। আর আমি বিল্ডিংয়ের মধ্যে আপনার রড দিছি, মানে 16 রড চারটে, 12 রড চারটে, আর 10-এর রড চারটে। আমি এইভাবে মানে রডগুলো দিয়ে গেছি। আর গাতার সাইজ হলো আপনার 5 ফুট, চারিফালে 5 ফুট, তল মিহু তার মানে 7 ফুট হবো, মানে দুইটা গাতা মানে 8 ফুট হবো, 8 ফুট হবো। তার মানে এই জায়গায় আবার আপনার লেট্রিনের ট্যাঙ্কি হবো। তো এই ট্যাঙ্কির জন্য দুইটা গাতা আপনার 8 ফুটের উপরে হবো, আর বাদ বাকিটি 5 ফুট করে হবো। মানে তল দিয়ে একটা ভীম আইবো চারিওটা খোড়ার মধ্যে, তার মানে তল দেওয়ার ভীম হবো, আর এই ভীমের মধ্যে যে লেট্রিনের ট্যাঙ্কিটা হবে। তো তাই আমি আজকে কামটা আরম্ভ করলাম মানে। আর দেখলেন গাতা খুদা মানে সোলিং বলে কয়, মানে পাথর বিছাইতেছে আর রড বিছাইতেছে, কিন্তু রড কিছু কাইটা দিলাম মানে এই জন্যেই মানে জায়গা কম হয়। প্রথম এটাই খুঁড়া, বিল্ডিংয়ের খুঁড়া, মানে 4টা 16, 4টা 12, 2টা 10-এর দিয়ে আমি এই খোঁড়াগুলা রেডি করছি, আর খোঁড়াগুলা রেডি করতেছে। তো ফ্যামিলির মেম্বারগুলাও ডাকছি, সবাই আসতেছে। তো আজকে বারটা ভালো, শুক্রবার বার, নামাজ পড়ে তারপরে খোঁড়াটা উদ্বোধনী করবো বলে ভাবছি, আর আল্লাহর দোয়ায় হয়তো খোঁড়াটা উদ্বোধনী হয়ে যাব। তাই ভাবলাম যে একটা ব্লগ বানাইয়া রাইখা দেই, যাতে সবাই দেখতে পারে কি কি ধরনের এই বিল্ডিংয়ের কাজ করার লাগে। আর বিল্ডিংয়ের কাজ করাতে যদি কোনো ধরনের ভুল হয়েছে, যারা যারা দেখবেন ভুলটা মানে ধরে দিবেন, মানে হয়তো ভুল হইতে পারে। আজকালে সব জায়গার মিস্ত্রি এক না, আর সবাই এক ধরনের কাজ করতে পারে না। তো আমি যারা ড্রয়িং বানাইছি বা আমার যারা ড্রয়িং বানিয়ে দিছে ইঞ্জিনিয়াররা, তো ড্রয়িং মোতাবেক আমি কামটা করতেছি। আর এইগুলা কাটা পাথর আপনার ফোর সাইজ মানে 4.5 সাইজ পাথর। তো এটা মানে খোলা বানাইছে, ফার্স্টে খোলাটা মানে এইভাবে টিনের উপরে থুয়ে মশলাগুলা মারতাছে। তো বাড়ির ভিতরে মানে এইভাবে আমি পাথরগুলো আনছি। তো আমি ফার্স্ট খোড়ার কামটা উদ্বোধনী করলাম, ভাইয়েরা সবাই ডাইক আনছি, মাও আছে, সব ফ্যামিলি মেম্বার সব ডাইক আনছি। তো দেখেন এইভাবে আমি কামটা আরম্ভ করছি। তো যদি কামটায় কোনো ধরনের ভুল আপনারা পান তো ভুল ধরে দিবেন। তো আমাকে মাও মানে খুঁটির মধ্যে আপনার ফার্স্টে যেগুলা মানে মশলা হয় এটা তো ফ্যামিলি মেম্বারদের দিয়াই দিতাছে, সবাই দিতাছে, আমিও দিতাছি।
তো বিল্ডিংটার ভিতরে মানে লেট্রিন বাথরুম সব ভিতরে হবো, থাকা রুমটা ভিতরে হবো। মানে এই সাইডে আমার জায়গা কম, তার জন্যে হয়তো আমি এই সাইডে করতেছি। আর সবেরই আমি একটা একটা গামছা দিবার নিছি যে ফার্স্টে ফার্স্টে যেহেতু বিল্ডিংয়ের কামটা হইলো তার জন্যে একটা করে গামছা দিবার নিছি সবেরই। আর বাইস্তাগুলো আছে দেখেন, এই যে ছোটো ছোটো এরা বাইস্তা, এরাও কাজ মানে ফার্স্টের কোটার মধ্যে ডাইকে নিয়েছি এগো। আজকালের ধরেন বিল্ডিংগুলোর মধ্যে প্ল্যানের ফুর্তি, আর সবাই আমি একটা একটা গামছা দিছি। আর লাস্ট আমি তে আইলাম, তো নামাজ পড়ে আইলাম, তার জন্যে কইলাম যে এখন উদ্বোধনীটা করি। তো সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে কইরা শেষ দিতে পারি। আর টার্গেট নিছি তিনতলা ঢালার জন্যে, প্রথমে এক ছাদ ঢালমু, তারপরে আপনার লাহে লাহে আর দুই ছাদ ঢালমু। তো আমিও খুঁটির মধ্যে মশলা দিলাম, এখন মিস্ত্রিরা মশলা ঢালবো। এই জায়গায় building দেওয়াতে অনেক অসুবিধা ফিল করছি, মানে যেহেতু চাইরো সাইডে ঘর, আর এই ঘরের ওই জায়গায় গাঁথা খোদা 8 ফুট, 8 ফুটের উপরে গাঁথা খোদা হয়েছে। তো দেখেন এগুলা বাইসতে ওগুলো একটা একটা গামছা দিছি, ওগো ফিডব্যাক নিতেছি কিরম লাগছে, ওরাও মানে কইতাছে খুব ভালো হয়েছে। তো যদিও ছোটো পোলাপান ওগোর মধ্যে একটা ফুর্তি আছে, তাই ওগো ফুড ফিডব্যাকটা দিলাম, ওরা বলছে যে ভালো হয়েছে। আর দেখেন যে এইভাবেই খুঁটার কাম পড়ায় শেষই হবো, তলের যারা মশলা দেওয়ার লাগে আর কি, খুঁটার গুড় দেয়, এটার কাম পড়ায় শেষ হবো। যারা যারা দেখলেন সবের কাছে দোয়া চাই যে আমি এইভাবে যাতে বিল্ডিংটা করতে পারবো। আর এটা লেট্রিনের ট্যাঙ্কির জন্য তলদা ভীম হইতাছে, আর এটার মধ্যে এটার উপরে মানে ভীম ট্যাঙ্কি পাবো। আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।